নমস্কার, বিএম কিচেনে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকের রান্না করব ঘরোয়া চাল দিয়ে বিরিয়ানি। এই দেখুন চালটা ধুয়ে নিয়েছি, চিকেন বিরিয়ানি। আজকে ডিম দেবো। এই এই চালটা দেবো জলে, জল গরম হয়ে গেছে,
বাস হচ্ছে
এবারে চালটা দিয়ে দিচ্ছি। এই মাংসটা ম্যারিনেট করে নেব। এবারে দেব পেঁয়াজ, পেঁয়াজ দেব,
পরিমাণ মতো।
রসুন বাটা দেব, আদা বাটা দেব, কটা চেরা করা কাঁচা লঙ্কা দেব,
আস্তে আস্তে ওটা ওটা
হলুদের গুঁড়ো দেব দু চামচ, লবণ দেব পরিমাণ মতো, মশলার গুঁড়ো দেব, মিট মশলা দেব। আপনারা যখন রান্না করবেন সানরাইজের মশলা দেবেন। সাদা আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন, আমি সাদা তেল দিচ্ছি। সাদা তেল দু চামচ দেব। একটু স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনাদের ভালো লাগলে দেবেন, না তো দিতে হবে না। আমরা একটু ঝাল খাই ওই জন্য দিলাম। মাংসটা সব রকম মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। সব কিছু মশলা মেশানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। একটু খুলে দেখি কেমন হয়েছে। একটু নাড়াচাড়া করে দেব। এই দেখুন
ডিমগুলোর মধ্যে দিয়ে দেবো।
এই গরম জলে এই ডিম কটা দিয়ে দেবো। ডিম আগে থেকে ধুয়ে নিয়েছি। ডিম আলু সব কটা দিয়ে দেবো আস্তে আস্তে,
খুব ভালো লাগছে।
দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই একটা কড়া বসিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজের বেরেস্তাগুলো ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, একটু বাকি আছে, আর একটু হলে হয়ে যাবে।
একেবারে
এবারে এবারে হয়ে গেছে লাল লাল, এবারে তুলে নিচ্ছি। এই থালার মধ্যে তুলে নেব। এই বেরেস্তাগুলো তোলা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে,
লাল লাল
লাল লাল হয়েছে দেখুন। তেল গরম হয়ে গেছে, এখানে তেজপাতা দিচ্ছি। আর এই মাংস ম্যারিনেট করা এই দিয়ে দিচ্ছি। কটা টমেটো দিয়েছি, আপনাদের ভালো লাগলে দেবেন, না তো দিতে হবে না। গাছের টমেটো, বাগানের টমেটো। এই মাংসটা ভালো করে তেলে মিক্স করে নিতে হবে। মাংসটা নাড়াচাড়া করে নিয়েছি, এবারে একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্যে। দু মিনিট হয়ে গেছে, এবারে একটু নাড়াচাড়া করে নিই।
আবার নাড়াচাড়া করে
কত সুন্দর কালার এসেছে দেখুন, কত সুন্দর কালার এসেছে। ঘরোয়া উপকরণ দিয়ে বিরিয়ানি হচ্ছে আজকে।
খুব ভালো লাগে।
আবার একটু ঢাকা দিয়ে দেবো।
এইভাবে দশ মিনিট নাড়াচাড়া করে নিয়ে নেবেন। কষা হয়ে গেছে। এবারে অল্প একটু সামান্য জল দেব, অল্প সামান্য জল দেব। ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ভাতটা ছেঁকে নেবো, ফ্যান ঝরিয়ে নেবো ভাতটা, দরকার নেই। এই আলু আর ডিম কটা তুলে নেব, কটা ছাড়িয়ে নেব। পিউ এই ছাড়িয়ে নিচ্ছে ডিম কটা। মাংসটা হয়ে এসেছে, আর একটু হলে হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখুন দেখুন কত সুন্দর কালার হয়েছে।
নোংরা।
হ্যাঁ, এই এই গামলিয়ে করে বিরিয়ানি দমে দেবো। একটু একটু ঘি লাগিয়ে নেব, চারিপাশটা একটু ঘি লাগিয়ে দেবো। ডিম আর আলু কটা ভেজে নেবো। এই কড়া গরম হয়ে গেছে। সিদ্ধ করা আলু একটু হালকা নেড়ে চেড়ে নেবো। ডিম আলু ভাজা ভাজা হয়ে এসেছে, এবারে নামিয়ে নেবো। বিরিয়ানিটা এবার দমে দেব। প্রথমে দিচ্ছি ভাত, প্রথমে ভাত দেব, দুটো বেরেস্তা ছড়িয়ে দেব, এই আলু দেব, আলু দেওয়া হয়ে গেছে, সব আলু দেওয়া হয়ে গেছে। আবার এর উপরে গোটা দিয়ে ভাত দিয়ে দেবো, অল্প অল্প ভাত দিয়ে দেব, আবার ছড়িয়ে দেবো।
চামচ।
চামচ হলে ভালো হয়,
এ একটা চামচ এনে দে।
ওই চামচটা দে।
ওইখানে আছে, দিতে হবে না,
এই পেয়েছি, এই তো এই তো বড় চামচ।
এই পিউ চামচ ওখানে দে দে।
হয়েছে?
হ্যাঁ
দাও পুরোটা দিয়ে দাও। এক জায়গায় করে দিচ্ছ কেন? ছাড় ছাড় করে দাও না।
এই ভিজে হচ্ছে তো
দেবো। এবার এর উপরে ভাত দিয়ে দেবো। উপরে উপরে বেরেস্তাগুলো ছড়িয়ে দিচ্ছি। বেরেস্তাগুলো উপরে ছড়িয়ে দিয়েছি। এবারে দেব এর উপরে এই তরকারি জুসটা দিয়ে দেবো।
জুস
দিয়ে দিয়েছি,
না
বিরিয়ানি ফ্লেভারটাই দিয়ে দিয়েছি। আতর দেব, আতর দিয়ে দেব। ক চামচ দেবো? চামচ গোলাপ জল দেবো, আর দু চামচ কেওড়া জল দেব।
গরম ফুল
গরম জল করে গুলে নিয়েছি গুঁড়ো দুধ। আপনারা পাইলে পারলে গরুর দুধও দেবেন। উপরে হালকা করে ছড়িয়ে দেবো।
বলো
দুধটা দিলে বিরিয়ানির স্বাদ হয় ভালো, টেস্ট হয়। ঢাকা দিয়ে দেবো, দিয়ে দশ মিনিটের জন্য দমে রাখবো। বিরিয়ানি হয়ে গেছে, এই দেখুন,
এটা হচ্ছে না তোর মা যেন উপরের দিকে চেয়েছে বলতে।
এই দেখুন বিরিয়ানি হয়ে গেছে, কত সুন্দর সেন্ট বার হয়েছে।
বলো।
এই বিরিয়ানি পিউ বিরিয়ানি খাবে।
তা ওর জন্য আগে তুই বলো,
পিউ ভালোবাসে, তাই ওর জন্য
সেদিকে দেখ
বিরিয়ানি দিয়েছি, এই মাংস, এই ডিম।
এই মা।
ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।